মানি না মানব না, মানি না মানব না আমার নবীর অপমান, আমার নবীর অপমান। জেগে ওঠো মুসলমান, শোনো মমিন নওজোয়ান। জেগে ওঠো মুসলমান, শোনো মমিন নওজোয়ান। মানি না মানব না, মানি না মানব না আমার নবীর অপমান। জেগে ওঠো মুসলমান, শোনো মমিন নওজোয়ান। জেগে ওঠো মুসলমান, শোনো মমিন নওজোয়ান, শোনো মমিন নওজোয়ান। নবীর দুশমন আছে যারা পাবে না তো আজ রেহাই, অবিলম্বে ফাঁসির মঞ্চে আমরা তাদের দেখতে চাই। নবীর দুশমন আছে যারা পাবে না তো আজ রেহাই, অবিলম্বে ফাঁসির মঞ্চে আমরা তাদের দেখতে চাই। সইব না আর কখনো, সইব না আর কখনো আমার নবীর অপমান। জেগে ওঠো মুসলমান, শোনো মমিন নওজোয়ান। জেগে ওঠো মুসলমান, শোনো মমিন নওজোয়ান। একসাথে সব ছাড়ো আজি ইমানি হুঙ্কার, নবীর দুশমন আছে যারা তারা হলো কুলাঙ্গার। একসাথে সব ছাড়ো আজি ইমানি হুঙ্কার, নবীর দুশমন আছে যারা তারা হলো কুলাঙ্গার। ডাইনি রূপী nupur sharma, ডাইনি রূপী নূপুর শর্মার অবিলম্বে ফাঁসি চাই, অবিলম্বে ফাঁসি চাই। জেগে ওঠো মুসলমান, শোনো মমিন নওজোয়ান। জেগে ওঠো মুসলমান, শোনো মমিন নওজোয়ান। মানি না মানব না, মানি না মানব না আমার নবীর অপমান। জেগে ওঠো মুসলমান, শোনো মমিন নওজোয়ান। ওই বিজেপির শয়তানগুলোর বেড়েছে অনেকবার, আগিয়ে চলো একসাথে নামিয়ে দেব গরদান। ওই বিজেপির শয়তানগুলোর বেড়েছে অনেকবার, আগিয়ে চলো একসাথে নামিয়ে দেব গরদান। সাবধান হও আছো যত, সাবধান হও আছো যত আমার নবীর দুশমন, আমার নবীর দুশমন। জেগে ওঠো মুসলমান, শোনো মমিন নওজোয়ান। জেগে ওঠো মুসলমান, শোনো মমিন নওজোয়ান। মানি না মানব না, মানি না মানব না আমার নবীর অপমান। জেগে ওঠো মুসলমান, শোনো মমিন নওজোয়ান। জেগে ওঠো মুসলমান, শোনো মমিন নওজোয়ান।
ও গো নবী তোমায় মোরা ভুলিনি ভুলবো না, তোমার অপমানকারীদের আমরা তাদের ছাড়বো না। ও গো নবী তোমায় মোরা ভুলিনি ভুলবো না, তোমার অপমানকারীদের আমরা তাদের ছাড়বো না। তোমার ভালোবাসাই নবী, তোমার ভালোবাসাই নবী, দিতে পারি আমার জান, দিতে পারি আমার জান। জেগে ওঠো মুসলমান শোনো মমিন নওজোয়ান, জেগে ওঠো মুসলমান শোনো মমিন নওজোয়ান। মানি না মানব না, মানি না মানব না আমার নবীর অপমান। জেগে ওঠো মুসলমান শোনো মমিন নওজোয়ান, জেগে ওঠো মুসলমান শোনো মমিন নওজোয়ান। মানি না মানব না, মানি না মানব না আমার নবীর অপমান। জেগে ওঠো মুসলমান শোনো মমিন নওজোয়ান, জেগে ওঠো মুসলমান শোনো মমিন নওজোয়ান, শোনো মমিন নওজোয়ান।